Navratri মানেই তো একটা উৎসবের আমেজ, তাই না? আর এই উৎসবের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল দেবীর জন্য নয় দিনের নয়টি বিশেষ ভোগ। কিন্তু এই নিবেদনগুলো কি শুধুই একটা নিয়ম, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো মানে? চলুন আজকের এই আলোচনায় আমরা সেই রহস্যটাই একটু খুঁজে দেখি। আমার ঠাকুমা প্রায়ই এই কথাটা বলতেন, আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল সুর। মানে আসল কথা হলো ভক্তি, আড়ম্বরটা নয়। মন থেকে দেওয়া সামান্য জিনিসও কিন্তু অনেক দামি। তাহলে আসুন প্রথমে এই ঐতিহ্যের একেবারে ভেতরে ঢোকা যাক। এর ব্যক্তিগত আর ভাবনাত্মক দিকটা একটু ভালো করে বোঝা যাক।
আমার নিজের কথাই যদি বলি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। এক বছর খুব তাড়াহুড়োর মধ্যে ভোগ তৈরি করেছিলাম, আর সত্যি বলতে সারাক্ষণ মনে হচ্ছিল পুজোটা যেন ঠিকঠাক হলো না, কি একটা বাকি রয়ে গেল। কিন্তু তার পরের বছর যখন প্রত্যেকটা ভোগ খুব যত্ন আর ভক্তি দিয়ে বানালাম, তখন যে কি অদ্ভুত এক শান্তি পেয়েছিলাম, মনে হচ্ছিল পুজোটা সার্থক হলো। দুটো অভিজ্ঞতার মধ্যে তফাতটা ছিল আকাশ পাতাল।
আচ্ছা, আমরা তো ভোগ আর প্রসাদ এই শব্দ দুটো হামেশাই ব্যবহার করি, কিন্তু এই ঐতিহ্যের আসল মানেটা কি কখনো ভেবে দেখেছি কি? চলুন একটু গভীরে গিয়ে দেখি।
দেখুন, ভোগ বা প্রসাদ হচ্ছে সেই পবিত্র খাবার যা আমরা খুব ভক্তিভরে দেবীকে দিই, আর তারপর সেই খাবারটাই যখন আমরা আশীর্বাদ হিসেবে সবার মধ্যে ভাগ করে নিই, তখন সেটা হয়ে যায় প্রসাদ। এটা আসলে ভক্তির প্রকাশ, পূজার সমাপ্তি আর মায়ের আশীর্বাদের একটা প্রতীক।
আর সবথেকে মজার ব্যাপার কি জানেন? এই ভোগগুলো কিন্তু যা খুশি তাই বেছে নেওয়া হয় না। প্রত্যেক দিনের ভোগটা সেই দিনের দেবীর নির্দিষ্ট রূপ আর তার গুণাবলীর সঙ্গে মেলানো, যেমন কোনোদিন শক্তির জন্য, কোনোদিন শান্তির জন্য। এর ফলে পুজোটা আরও অর্থবহ হয়ে ওঠে। তাহলে আর দেরি কেন? চলুন এবার এই দিনের পবিত্র যাত্রায় বেরিয়ে পড়া যাক আর জেনে নেওয়া যাক প্রত্যেক দিনের বিশেষ নিবেদনের পেছনের ভাবনাটা। উৎসবের শুরুটা হয় মা শৈলপুত্রীর আরাধনা দিয়ে, আর তাকে অর্পণ করা হয় শুদ্ধ ঘি। এই ঘি শুধু একটা খাবার নয়, এটা বিশুদ্ধতা আর একটা নিরোগ সুস্থ জীবনের প্রতীক।
দ্বিতীয় দিনে পুজো হয় মা ব্রহ্মচারিণীর। তার কঠোর তপস্যাকে সম্মান জানিয়ে নিবেদন করা হয় চিনি বা মিষ্টি। বিশ্বাস করা হয় এই ভোগ ভক্তদের জীবনে দীর্ঘায়ু আর মধুরতা নিয়ে আসে।
জীবনের মিষ্টির পর এবার দরকার একটু শান্তির, তাই না? তৃতীয় দিনে মা চন্দ্রঘণ্টাকে নিবেদন করা হয় ক্ষীর। এই ভোগটা সব দুঃখ কষ্ট দূর করে জীবনের শান্তি আর ভারসাম্য আনার প্রতীক।
চতুর্থ দিনে মা কুষ্মাণ্ডার আশীর্বাদ পাওয়ার জন্য তৈরি হয় মালপোয়া। মনে করা হয় এই মিষ্টি ভোগটা বুদ্ধির বিকাশ ঘটায় আর ভক্তদের মধ্যে নতুন কিছু করার শক্তি আর সৃজনশীলতা জাগিয়ে তোলে।
পঞ্চম দিনে মা স্কন্দমাতার জন্য থাকে খুব সাধারণ একটা নিবেদন, কলা। জিনিসটা খুব সাধারণ হলেও এর পেছনের ভাবনাটা কিন্তু খুব গভীর। এই সহজ ফলটাই সুস্বাস্থ্য আর সমৃদ্ধির আশীর্বাদের প্রতীক।
ষষ্ঠ দিনে মা কাত্যায়নীর পুজোয় লাগে মধু। মধু যেমন সবকিছুকে মিষ্টি করে তোলে, এই নিবেদনটাও ঠিক তেমনই জীবনে পজিটিভিটি বা ইতিবাচকতা নিয়ে আসে আর সব ভয়কে জয় করার সাহস দেয়।
সপ্তম দিনে মা কালরাত্রির উগ্র রূপের সঙ্গে মিলিয়ে নিবেদন করা হয় গুড়। গুড়ের এই ভোগটা জীবনের সব খারাপ শক্তি আর বাধা বিপত্তিকে শেষ করে দেওয়ার একটা শক্তিশালী প্রতীক। অষ্টমীতে মা মহাগৌরীর কাছে শুদ্ধ হওয়ার প্রার্থনা নিয়ে অর্পণ করা হয় নারকেল। নারকেলকে বাইরে থেকে দেখতে যেমনই হোক, ভেতরটা কিন্তু একদম শুদ্ধ ও সাদা। ঠিক তেমনই এটা আত্মশুদ্ধি আর একটা নতুন পবিত্র সূচনার প্রতীক।
আর এই নয় দিনের যাত্রার একেবারে শেষে নবম দিনে মা সিদ্ধিদাত্রীকে দেওয়া হয় তিল। এই ছোট্ট জিনিসটাই আধ্যাত্মিক জ্ঞান আর জীবনের সব আশীর্বাদ পাওয়ার প্রতীক।
তবে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই ঐতিহ্যটা কিন্তু সব জায়গায় এক্কেবারে একরকমভাবে পালন করা হয় না। বিভিন্ন অঞ্চলে এর বিভিন্ন রূপ দেখা যায়।
দেখুন, এই ঐতিহ্যটা বেশ নমনীয়। কিছু কিছু জায়গায় চালডালের হালুয়া বা খিচুড়ি পোলাও ভোগ হিসেবে দেওয়া হয়। আবার যারা উপোস করেন তারা সাধারণত ফল, দুধের জিনিস, বাদাম বা নারকেলের মতো হালকা খাবার খান। এর সাথে সাথে কিন্তু আরও একটা সুন্দর প্রথা আছে, সেটা হলো প্রত্যেক দিন দেবীর রূপ অনুযায়ী নির্দিষ্ট রঙের পোশাক পরা।
এত কিছু জানার পর এবার আসল কথায় আসা যাক। এই সব নিয়ম কানুন, এই সব বৈচিত্র্যের মাঝে আসল বার্তাটা কি? ভোগের আসল আত্মাটা কোথায় লুকিয়ে আছে?
আসলেই এই ভোগ নিবেদনটা শুধু একটা নিয়ম নয়, এটা হলো ভক্তি দেখানোর একটা উপায়। এর মাধ্যমে একজন ভক্ত তার নিজের সামর্থ্য, সময় আর পরিশ্রমকে মায়ের পায়ে অর্পণ করে তার আশীর্বাদ চায়। যদি এই ঐতিহ্যটাকে আরও মন দিয়ে পালন করতে চান, তাহলে কয়েকটা ছোট্ট ছোট্ট জিনিস মাথায় রাখা যেতে পারে। যেমন, রান্নার জন্য সব সময় তাজা আর পরিষ্কার জিনিস ব্যবহার করা, উপোস করলে হালকা অথচ পুষ্টিকর খাবার বেছে নেওয়া, সবচেয়ে জরুরি হল আন্তরিকতার সাথে নিবেদন করা, আর সব শেষে সেই প্রসাদ একা না খেয়ে সবার সাথে ভাগ করে নেওয়া।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? এই পুরো বিষয়টা আসলে বিশ্বাস, সংযোগ আর আমাদের সংস্কৃতির একটা অংশ। এটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই জাগতিক জিনিসের বাইরেও একটা শক্তিশালী বন্ধন আছে, যা আমাদের জীবনে পজিটিভিটি আর আশীর্বাদ নিয়ে আসে। সব শেষে একটা প্রশ্ন রেখে যাই, Navratri-র সময় কোন ভোগটি সবচেয়ে বেশি আনন্দের সাথে তৈরি করা হয়? আর তার চেয়েও বড় কথা, কখনো কি ভেবে দেখেছেন এই সাধারণ খাবারগুলো কিভাবে আমাদের বিশ্বাস আর ভক্তির এত বড় একটা প্রতীক হয়ে ওঠে?